কাম তো এই দুইটা আছে, আর দুটনে কাম তো এই দুইটা ফাটাইলে শেষ।
হ্যাঁ
হ্যাঁ
পরিবার আছে আর না, বন্ধু বান্ধবের সাথে দিয়ে
সারাদিন করে থাকিস রে বন্ধু বান্ধব। এ তোর নানি এখানে কাম করে দিলে তোর কি হলো হয়?
ঠেকা।
শালা আমার শ্বশুরের বেটা এখানে এখানে কামও করে না, শালা শ্বশুরের বেটা
মোর বোন এলা ছোট, মোর তুই মোর সম্বন্ধী শালা কইস মানে।
শালা কথার পাগাল, শালা এখানে কাম করবে সেটাত নাই। এ ছোটা ছোটা
না না, এই দুইটা করে ফাটাইস না, এই দুইটা করে থাক।
কে
না না, এই দুইটা করে ফাটাইস না, এই দুইটা আমি শ্মশান থেকে নিয়ে আসো।
এই দুটো ফির কি হয়েছে?
এই দুটো করে ভূত আছে,
হ্যাঁ শালা ওগুলো বিশ্বাস করে কেউ না।
বিশেষ হলো না, এই দুটো করে ভূত আছে, আমি শ্মশান থেকে নিয়ে আসো।
হুম মুই ফাটাই তুই তুই না যা যা তুই করে যাস, যা তুই যা যা যা। কথার পাগল কাজত নাই।
ধাক্কা ধাক্কা দিলু না, থামিস, তোকে মজা দেখা তো আজকে।
হ্যাঁ এপাকে এসো, মুখ দেখা।
Oh, no, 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 no.
এই দুখানে কাম ফাটাইলে শেষ। এদিকে এসো, কাছে এসো। এই দুখানে কাম তো
Oh, no, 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 no.
হ্যাঁ, এখানে কাম করলে শেষ। ভূত বলে এই খড়ির ভেতর বলে কোনোদিন ভূত থাকে, শ্মশান থেকে আনছিস তার আনছিস। কি রে এখানে এমনি গেল কে? এটা এমনি মানে খড়ি তো হয়তো টেকত নাই, শুট করে গেছে। এবার কি রে আচ্ছা এটা বাদ, এবার এইটা ধরি, এবার কি হয় দাঁড়াও। এবার এইখান এবার বিসমিল্লাহ কয়া চোখ মারি, বিসমিল্লাহ।
Oh, no, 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 no.
এবার দেখুন কি রে, মনের ভুল না, এখানে এমনি এমনি যায়। থাক, শ্মশান থেকে আসছে তার আসছে, বাঁশ নড়ে কে? দেখি এবার শেষ মাইক দিন। ওরে বাবা, অরিজিনালে তোর ভূত আছে রে।
Oh, no, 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 no.
No, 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 no.
কে ধাক্কা দিচ্ছ না, কেমন মজা দেখানো, ভূত ধরছে না কে? হ্যাঁ, একবারে ভূত কেমন কে কে এখন যা পানি পড়া খা কে, যা ভূত ধরছে যা।